আজ আমি বাড়িতে তৈরি করে ফেললাম তাল দিয়ে ভাপা জালি পিঠা। তো এই পিঠাগুলো আপনারা যদি বাড়িতে না খেয়ে থাকেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে এতটা সুন্দর হয় তা আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কোনো রকম ছাঁচ বা কোনো রকম কল ছাড়াই এই ভাপা জালি পিঠাগুলো তৈরি হয়। কতটা জালিদার হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই পিঠাগুলো।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তাল তো প্রায় শেষের দিকেই, বাড়িতে একটা তাল ছিল, তাই ভাবলাম আমি এই জালি পিঠা তাল দিয়ে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, এখানে আমি তাল চেঁচে তালের শাঁসটা বের করে নিয়েছি। তো চলুন তাহলে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন।
প্রথমে দেখুন এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি এক বাটি ময়দা নিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও একটা দেওয়া আছে, আমি চালের গুঁড়ি দিয়ে আমি জালি পিঠার রেসিপি তৈরি করেছিলাম। তো তাল দিয়ে নয়, তো এটা চালের গুঁড়ি দিয়েও করা যাবে আর ময়দা দিয়েও করা যাবে। আজকে আমি আপনাদের সাথে ময়দা দিয়ে শেয়ার করছি। পরিমাণ মতো দেখুন লবণ দিয়ে দেব, এক চামচ মতো দেখুন চিনি দিয়ে দেব। তো তালটা যেহেতু মিষ্টি সেই জন্য আমি এক চামচ চিনি দিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হবে। এইবারে দেখুন তালের শাঁসটা দিয়ে দেবো। এখানে আমি এক বাটি তালের শাঁস নিয়েছি। দেখুন চামচে করে তালটা দেখুন, এবার আমি ময়দার সাথে সব মিশিয়ে নেব। হাতে করে দেখুন ভালো করে মেখে নেব। তো এটা কিন্তু নরম হবে, নরম একটা ডো হবে, পুরো পাতলা পাতলা হবে এরকম। তো ভালো করে মেখে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমি ভালো করে মেখে নিলাম। আর দেখুন ঠিক এই রকম রেখেছি, পাতলা, একদম পাতলাও নয় আর একদম শক্তও নয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন তাহলে এটা আমি এক সাইডে রেখে দিই, রেখে দিয়ে উনুনটা জ্বালিয়ে নিই।
তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা প্রথমে ছোট্ট হাঁড়ি বসিয়ে নিলাম। এই হাঁড়িতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো জলটা আপনারা মাপ করেই দিতে হবে, আপনাদের যতটা ব্যাটার হবে সেই হিসেবে জলটা দিতে হবে, তা নাহলে জলটা তো শুকিয়ে যাবে। তো আমার অল্প ব্যাটার, তাই আমি খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। বন্ধুরা, তালের ভাপা জালি পিঠেটা এই হাঁড়িটাতেই আমি তৈরি করব। এই হাঁড়ির জলটা কিন্তু প্রথমে আমি গরম করে নেব। আর হাঁড়িটার মুখে দেখুন, এখানে আমি একটা সুতির কাপড় নিলাম, এই কাপড়টা আমি হাঁড়ির মুখে বেঁধে নেব। তো এর উপরেই কিন্তু আমি পিঠেটা তৈরি করব।
দেখুন আমি ঠিক এইভাবে বেঁধে নেব। এই জলের ভাপেতে পিঠেটা আর কি তৈরি হবে। দেখুন সুতির কাপড়টা কিন্তু আমি টাইট করে বেঁধে নিলাম। এবারে চলুন জলটাকে এবারে গরম করে নিই। জলটা ততক্ষণে গরম হোক। এখানে দেখুন আমি পিঠের যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা আমি দেখুন আমি লবণের প্যাকেটে করে করব। কোনো রকম কল বা কোনো রকম ছাঁচ ছাড়াই আমি এখানে দেখুন লবণের প্যাকেট নিয়ে নিলাম। কম বেশি সবার বাড়িতে কিন্তু লবণের প্যাকেট আছে। এই লবণের প্যাকেটে আমি ব্যাটারটা ভরে পিঠেগুলো তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই লবণের প্যাকেটে এবার আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করেছি দেখুন ভরে নেব। দেখুন ময়দার তালের ব্যাটারটা এই লবণের প্যাকেটটায় ভরে নিলাম। এইবারে দেখুন এই কোনটা সরু করে একটা ছিদ্র করে নেব, মানে কেটে নেব একটু। এখানে দেখুন ছিদ্র করে নিলাম। আর এখানে আমার জলটা গরম হয়ে গেছে, দেখুন জলের ভাপ উঠছে। তো এইবারে আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, লবণের প্যাকেটটা কিন্তু ফেটে গিয়েছিল, এখানে আমি আবার আটার প্যাকেটে ভরে নিয়েছি। তো দেখুন এইভাবে আমি তৈরি করে নেব। ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে উপরে উপরে দিয়ে দিলাম। এইবারে আমি একটা ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি পিঠেটা হতে দেব। দেখুন এইবারে আমি খুলে দেখব। এখানে আমি তিন মিনিট মতো রেখেছিলাম ঢাকাটা। তো বেশিক্ষণ সময় লাগে না এই পিঠেগুলো তৈরি করতে। তো দেখুন এইবারে আমি কিন্তু ভাপটা মেরে নেব। উপরে একটা দেখবেন জলের ভাপ পড়ে থাকে। তো এবারে আমি ভাপটা একটু শুকিয়ে গেলে তারপর পিঠেটা তুলব। দেখুন ভাপটা কিন্তু শুকিয়ে গেছে। এইবারে দেখুন আমি খুন্তি করে তুলে নেব। তো ভাববেন ভেঙে যাবে, কিন্তু ভেঙে যাবে না। দেখুন এগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, ভেঙে যাবে না তুলতে গেলেও।
দেখুন এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তো একটু চ্যাটচ্যাটে আছে, শুকিয়ে গেলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
দেখুন আবারও একটা দিয়ে দেব। ঠিক উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দেব। দেখুন ঢাকা দিয়ে দেব। এখানে আমার এই পিঠেটাও হয়ে গেছে, তুলে নেব। দেখুন খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে।
দেখুন এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার সব পিঠাগুলো হয়ে গেছে। তো এইবারে আমি দেখুন থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটা কতটা সুন্দর দেখুন, পুরো জালি দেখুন। দেখুন বন্ধুরা, এখানে আমার সব কটা পিঠে সাজিয়ে নিলাম। আর কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। কোনো রকম কল বা মেশিন ছাড়াই এইভাবে কিন্তু জালি পিঠাগুলো বাড়িতে তৈরি করে নেবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন।
পিঠাগুলো কতটা জালিদার হয়েছে দেখুন, পুরো জালিদার হয়েছে।
তো বন্ধুরা, তালের ভাপা জালি পিঠা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও। ধন্যবাদ।